যারা ইন্ডিয়াতে সিএমসি হসপিটালে চিকিৎসা করতে যান তাদের অনেকেই কোন জায়গায় কি খুঁজতে অনেক ঝামেলা হয় এবং কিভাবে চিকিৎসা করবেন, কোথায় কি খুঁজবেন, কোথায় কোথায় আপনাকে যেতে হবে সিএমসি হসপিটালে যাওয়ার আগে, এই জিনিসগুলো আজকের ভিডিওতে থাকছে আপনাদের সাথে। আমরা আজকে আছি গুগল ম্যাপে। দেখেন, আমি গুগলে সিএমসি খ্রিস্টান মেডিকেল কলেজ লিখে সার্চ করছি, এখানে গুগল ম্যাপে আছে। এইখানে এটি হচ্ছে খ্রিস্টান মেডিকেল কলেজ, এটা হচ্ছে রাস্তা, ঠিক আছে, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই খ্রিস্টান মেডিকেলের যে গেট, এই গেট সহ আমরা সবগুলো দেখাবো। এটা হচ্ছে মেইন বিল্ডিং, এইগুলো হচ্ছে হসপিটালের বিল্ডিং, আলফা ক্লিনিক, এখানে হচ্ছে আলফা ক্লিনিক আছে। এটা হচ্ছে সিএমসি চ্যাপেল, এখানে সিএমসি মিকো মেডিকেল, অনেক কিছু আছে এটার ভিতরে, যেগুলো আমরা দেখেন একটা পোস্ট অফিসও আছে এখানে ভিতরে। দেখেন, এটাগুলো আমরা কিন্তু সরাসরি আমরা যদি ভিতরে খুঁজি কিন্তু আমরা দেখতে পারবো না। দেখেন এখানে যেহেতু আমরা গুগল ম্যাপে ছোট করে রাখছি, এখানে কোন জায়গায় কি আছে সবগুলা জিনিস আমরা এখানে দেখতে পারতেছি। দেখেন দেখেন খুব সুন্দরভাবে চলে আসছে এখানে। এখন বিষয়টা হচ্ছে, আমরা যে ইন্ডিয়ার থেকে যারা চিকিৎসা করেন সিএমসি হসপিটালে, তাদের এত ঝামেলা যাইতে হয় না। আমরা যারা অন্য দেশ থেকে যাই চিকিৎসা করার জন্য, তাদের বেশ কিছু ঝামেলা পোড়াইতে হয়। কেমন এই ঝামেলাগুলো? আপনার হসপিটালে চিকিৎসা করার শুরুতেই আপনাকে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পর আপনার এই রেজিস্ট্রেশনের যে পেপার রয়েছে সেগুলো আবার স্থানীয় যে পুলিশ স্টেশন রয়েছে এই পুলিশ স্টেশনে জমা দিতে হয়। পুলিশ স্টেশনটা আমি এখান থেকে একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে হসপিটাল। এইগুলা যা বিল্ডিং দেখতেছেন আশেপাশে সব হচ্ছে এগুলা হোটেল, থাকার হোটেল। দেখেন এই যে হোটেল চিহ্ন দেওয়া আছে, সবই থাকার হোটেল। এখানে তো রাস্তার সাথে কিছু মার্কেট আছে, এগুলা হচ্ছে মার্কেট। ধরুন আপনি এখানে একটা হোটেলে থাকবেন, দেখেন এখানে অনেক রাস্তা রয়েছে। এই যে একটা রাস্তা এখানে, এই যে এদিক দিয়ে আর একটা রাস্তা, এই যে এই দিক দিয়ে আর একটা রাস্তা, এই দিক দিয়ে একটা রাস্তা, মানে অনেক হোটেল এবং অনেক রাস্তা এখানে রয়েছে। এইটা হচ্ছে মেইন রাস্তা।
মেন রাস্তাতে আপনি যখন পুলিশ স্টেশন আসবেন, এটা আমি একটু দেখাই দিই। এই মেন রাস্তাতে আসার পর এই দিক দিয়ে একটা রাস্তা চলে আসছে। এইখানে হচ্ছে এটাকে বলে হচ্ছে বার্মা বাজার। এটা হচ্ছে একটা বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটা আবার নতুন আরেকটা বাস স্ট্যান্ড আছে। এখান থেকে অনেক বাস, ছোট ছোট বাস দেখা যাচ্ছে। আপনি চাইলে এই দিক দিয়ে হেঁটেও আসতে পারবেন। একটু জায়গা এখানে, সর্বোচ্চ 3-4 মিনিটের রাস্তা। এই হচ্ছে পুলিশ স্টেশন, ঠিক আছে। এটা হচ্ছে পুলিশ স্টেশন। এই যে দেখেন police station, north police station. দেখেন এইখান থেকে এই পর্যন্ত আসতে নতুন যারা সিএমসিতে যান তাদের 200 রুপি টাকা দিতে হয়। 200 রুপি আপনার সিএনজি ভাড়া দিতে হয়। আপনি যদি চান এখানে আশেপাশে হোটেলে থাকবেন, এইখান থেকে অনেক রাস্তা রয়েছে, এই দিক দিয়ে এসে যে কোনো একটি গলিতে আপনি এদিক দিয়ে বার হবেন। বার হওয়ার পর এই দিক দিয়ে চলে আসবেন। আসার পর পুরাতন বাস স্ট্যান্ডের সাথে হেঁটে চলে আসবেন এদিক দিয়ে, এই যে কাছে, অথবা আপনি মেইন রাস্তা দিয়ে হেঁটেও শুধু একটা মোড় ঘুরবেন, এখানে মোড়টা ঘুরে এখানে চলে আসবেন, এই যে পুলিশ স্টেশন। আপনার এখানে 200 টাকা বেঁচে গেল। আরেকটা জিনিস বলে রাখি, এইখানে পুলিশ স্টেশনে যে সি ফর্ম জমা দিতে হয় এর জন্য কোনো টাকা দিতে হয় না, কিন্তু এখানে যে হোটেল মালিকগুলো রয়েছে তারা 200 টাকা আপনার আলাদা নেয় এবং পুলিশদেরকেও দিতে হয়। কিন্তু এটা হচ্ছে খুবই আইনত দণ্ডনীয় অপরাধ, আপনার কাউকে টাকা দেওয়া। এটা হচ্ছে পার্মানেন্টলিভাবে ইন্ডিয়ান সরকার নিষেধ করে দিয়েছে। তামিলনাড়ু রাজ্যের যে সিস্টেম রয়েছে, পুলিশকে কোনো টাকা দিতে হয় না বা সি ফর্মের জন্য আলাদা কোনো টাকা দিতে হয় না। আমরা যদি একটু ঝুম করে দেখি এখন হসপিটালের, আমরা একটু ঝুম করে দেখেন, আর একটু কাছে যাচ্ছি, দেখেন অনেক হোটেল রয়েছে আশেপাশে এদিক দিয়ে দেখেন। এটা হচ্ছে আপনার, আমরা হসপিটালের গেট দিয়ে ঢুকবো, একদম মেইন গেট দিয়ে ঢুকবো, আমরা শুরু করবো। দেখেন এটা হচ্ছে হসপিটালের মেইন গেট। এখানে আমরা একটু ঝুম করে দেখেন কাছে যাচ্ছি, একদম আমরা সুন্দরভাবে বড় করে দেখতে পাবো। দেখেন এখানে এটা হচ্ছে মেইন গেট। এই রাস্তার পাশ দিয়ে আমরা ঢুকবো, যে রাস্তা দিয়ে একদম। এখন কিভাবে দেখবো এটা আমরা, এর জন্য আমরা একটু চেঞ্জ করতে হবে। এখানে রাস্তার দৃশ্য 360 ডিগ্রি করতে হবে। এখানে ক্লিক করলাম, দেখেন এই ক্লিক করার পর আমি বাইরে ক্লিক করলাম। এই যে আমি ইতিমধ্যে সিএমসির যে মেইন রাস্তা কোন জায়গায় কি আছে এদিক দিয়ে দেখেন দেখাচ্ছে। পাশাপাশি আমরা সিএমসির সামনে যে একদম মেইন গেট, ঠিক আছে, এই হচ্ছে মেইন গেট সিএমসির, এই হচ্ছে মেইন গেট। এই দিক দিয়ে ইংলিশে লেখা আছে খ্রিস্টান মেডিকেল কলেজ, এই দিক দিয়ে লেখা আছে হচ্ছে আপনার তামিল ভাষায়। এই হচ্ছে মেইন গেট। দেখেন গেটটা খুবই ছোট, এই গেট দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা যদি একটু আশেপাশে একটু ঘুরে দেখি, এটা হচ্ছে মেইন রাস্তা, ঠিক আছে। এই রাস্তা দিয়ে হচ্ছে আপনার চেন্নাই যাইতে হয়, এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে হচ্ছে রানীপেটে যেতে হয়, রানীপেট ক্যাম্পাসে। আপনাকে বাসে নিয়ে যাবে এই রাস্তা দিয়ে রানীপেট ক্যাম্পাসে। এই দিক দিয়ে আশেপাশে হচ্ছে অনেক দোকান, এখান থেকে আপনি এয়ারটেল সিম কিনতে পারবেন যারা নতুন। এখানে ফার্মেসি রয়েছে, এই আশেপাশে অনেক কিছু রয়েছে এই দিক দিয়ে। আমরা যদি হসপিটালের ভিতরে ঢুকি, দেখেন এখানে ক্লিক করলাম আমি, দেখেন হসপিটালের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে মেইন গেট, দেখেন হসপিটালের ভিতরে ঢুকবো আমরা এখন। এইগুলো হচ্ছে যে সিএনজিগুলো দেখতে পারতেছেন, এই সিএনজিগুলো দিয়ে আপনি হোটেলে যাইতে পারেন অথবা এখান থেকে যে কোনো গন্তব্য যাইতে পারবেন। আপনার এখানে কিন্তু ভাড়া খুবই বেশি। আপনার যদি 1 মিনিটের রাস্তাও যান, তারপর আপনার রিজার্ভে যাইতে হবে আপনার 50 টাকা দিয়ে বা 60 টাকা দিয়ে একজনের। আর যদি আপনি রাস্তায় যে সিএনজিগুলো চলতেছে এই রাস্তার সিএনজিগুলো দিয়ে যান, তাহলে আপনার সর্বোচ্চ 10 রুপি নিবে। আশা করছি বুঝতে পারতেছেন। এখানে অনেক ট্যাক্সিও রয়েছে, ট্যাক্সিগুলো সাধারণত ছোট ছোট ভাড়া কমেই যায়, তবে আপনি সিএনজিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এই হচ্ছে মেইন গেট দিয়ে ঢুকবেন। মেইন গেট দিয়ে ঢোকার পর আচ্ছা এখানে একটা চিহ্ন দেখতে পাবেন। এখানে ঢোকার পর আমি একটু ভিতরে ঢুকি। এখন ভিতরে ঢোকার পর ভিতরে ঢোকার জন্য দেখেন আমি ইতিমধ্যে ভিতরে ঢুকলাম। এখানে এটা হচ্ছে ভিতরের দৃশ্য, ঠিক আছে। ভিতরে মেইন গেট দিয়ে ঢোকার পরেই আশেপাশে এই জিনিসগুলো আপনি দেখতে পাবেন। দেখেন এই সিস্টেম আসলে হচ্ছে যেহেতু গুগলের সিস্টেম, সব ভিতরে ছবি তোলা নিষেধ এটা, তাই আমি আপনাকে ভিতর পর্যন্ত হয়তো দেখাতে পারলাম না। তবে আপনার এখানে যে সিস্টেম রয়েছে, হসপিটালে যাওয়ার পর আপনাকে মেইন রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবেন। আশেপাশের ভিউটা আমি একটু দেখাই, দেখেন ফুল ভিউটা আপনি দেখতে পারবেন, একদম অনেক সুন্দরভাবে তৈরি করা। দেখেন এই একটা সামনে মোড় রয়েছে, মোড় পর্যন্ত যাবেন। এই যে মোড়টা রয়েছে দেখেন, এই যে একটা মোড় রয়েছে, এই মোড় দিয়ে যদি আপনি এদিক দিয়ে সামনের দিক দিয়ে যান তাহলে আপনি হচ্ছে 900B, যারা আপনার ইন্টারন্যাশনাল পেশেন্ট তাদের 900Bতে যেতেই হবে। আমি একটু 900B বিল্ডিংটা দেখিয়ে নিই আপনাকে। এখানে আমি সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, ধরেন আপনাদের সাথে। আরও সামনে যাই, ধরেন আরও সামনে যেতে হবে, অনেকটা সামনে যেতে হবে। দেখেন আমরা অনেকটা ইতিমধ্যে সামনে চলে এসেছি। এই যে দেখেন, আমি একটু এই দিক দিয়ে দেখাই, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সাদা কালারের, এই বিল্ডিংটা হচ্ছে 900B। এই যে দেখেন খ্রিস্টান মেডিকেল কলেজ লেখা আছে। এই প্রথমেই আপনাকে যখন ইন্টারন্যাশনাল রেজিস্ট্রেশন করবেন, সর্বপ্রথম এই যে নিচে যে জায়গাটা রয়েছে এখানে আসতে হবে আপনার। এই জায়গাটা আপনার এই গেট এবং এখানের যে অফিসটা সকাল 6টায় খুলে দেওয়া হয়, আপনার সারাদিন এই খোলা থাকে। এখানে আপনার প্রি রেজিস্ট্রেশন করার পর আপনাকে সিরিয়াল ধরে আসতে হবে। এর জন্য আপনাকে পাসপোর্ট, করোনা ভ্যাকসিন সার্টিফিকেট, আপনার ইন্ডিয়ান নাম্বার, বাংলাদেশি নাম্বার, তারপর হচ্ছে আপনার কোন হোটেলে আছেন, হোটেলের card, hotel card, hotel C form সবগুলো নিয়ে আসতে হবে। এখানে আসার পর এখানে রেজিস্ট্রেশন করার পর এই যে এইখান থেকে আসার পর আপনাকে এই জায়গায় আসতে হবে। আবার এর ভিতরে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হওয়ার পর আপনাকে যদি আপনার ইন্ডিয়ান এই হসপিটালের কোনো ডাক্তারের কোনো সিরিয়াল না দেওয়া থাকে বা অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া থাকে, তাহলে ওই অ্যাপয়েন্টমেন্ট এইখান থেকে আপনি নিতে পারবেন। এবং আপনাকে এছাড়াও আপনি এখান থেকে হসপিটাল কার্ড, এখানে পেমেন্ট হসপিটালের যে কার্ডটা দেওয়া হয় এই কার্ডের টাকা জমা দেওয়া যাবতীয় কাজ এখানে করতে পারবেন। এখান থেকে একটা আপনাকে সি ফর্ম দেওয়া হবে, হসপিটাল থেকে একটা সি ফর্ম দেওয়া হবে, আর হচ্ছে হোটেল থেকে একটা সি ফর্ম দেওয়া হবে। হসপিটাল থেকে যে সি ফর্মটা দেওয়া হবে এটা সুন্দরভাবে লিখবেন, লিখে আপনার যে হোটেল থেকে দেওয়া হবে এই দুইটা নিয়ে এই দিনই আপনার হচ্ছে হোটেলে চলে যাবেন। নর্মালি হোটেলে গিয়ে সুন্দরভাবে লিখবেন। লেখার পর এই যখন আপনার আমি ভিডিও শুরুতে বলছিলাম একবার, এই আপনার যে স্থানীয় যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে আপনার যাইতে হবে। হসপিটালের এবং হোটেলের যে সি ফর্ম রয়েছে এই দুইটা নিয়ে আপনার ছবি, পাসপোর্টের ফটোকপি বা যাবতীয় কাগজ যেগুলো বললাম সবগুলা নিয়ে আপনার পুলিশ স্টেশনে যেতে হবে।
ওরা কাগজগুলো রেখে দিবে, আপনাকে দুইটা সি ফর্ম শুধু দিয়ে দিবে, এইগুলো সিল দিয়ে। এই দুইটা সি ফর্ম নিয়ে আপনি আপনার হোটেলে চলে আসবেন, একটু যত্ন সহকারে রাখবেন। সি ফর্মগুলো কী কাজে আসবে? সি ফর্মগুলা আপনার হসপিটালের যে কোনো ট্রিটমেন্ট হচ্ছে, ওই ট্রিটমেন্টের ধরেন কোনো কারণে আপনার অপারেশন লাগবে বা কোনো একটা সমস্যায় পড়ছেন, এই সমস্যা পড়ার কারণে আপনাকে একটা ভেরিফাই করবে। এই সি ফর্মের সাহায্যে ভেরিফাই করার পর পাসপোর্টে যে ভিসা পেয়েছেন সবগুলো ভেরিফাই করার পর আপনাকে হসপিটালে অপারেশন করার জন্য ভর্তি করবে। আশা করছি বুঝতে পারছেন সি ফর্মটা কী কাজে আসে। মূলত সি ফর্মটা শুধুমাত্র প্রয়োজন হয় যদি আপনার অপারেশন হয়, না হয় তো আপনার সি ফর্মটা প্রয়োজন নেই, তবে আপনাকে অবশ্যই এই কাজটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, আমরা একটু এই সামনের দিক দিয়ে যাই। দেখেন এই যে এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে ভিতরে। দেখেন এই যে আমি একটু সামনের দিক দিয়ে আসছি, এটা হচ্ছে হসপিটালের বিল্ডিং। এই দিক দিয়ে ভিতরে যদি ঢুকেন তার দিকে ভিতরে ঢুকবে না, যেহেতু গুগল ম্যাপ তৈরি করেছে ভিতরে সব জায়গায় অ্যালাউ না, তাই যে আমি এই দিক দিয়ে ভিতরে ঢুকতে পারি নাই। ভিডিওটা অনেক বড় হচ্ছে শুধু আপনাদের বোঝানোর জন্য, যারা নতুন তাদের জন্য অনেক উপকার আসবে আশা করছি, আর যারা পুরাতন তাদের হয়তো অনেক উপকার আসবে। ভিতরে বেশ কিছু বিল্ডিং রয়েছে, ওপিডি বিল্ডিং, আইআরসি বিল্ডিং, তারপরে হচ্ছে আপনার ভিতরে রয়েছে দুইটা ATM booth, State Bank of India এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। আপনি দুইটা এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন যে কোনো কার্ড দিয়ে, যদি আপনার ইন্টারন্যাশনাল কার্ড সাপোর্ট করেন। আমি কিছু আপনাদেরকে শেয়ার করলাম, আগামী ভিডিওতে নতুন কিছু থাকবে সিএমসির বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু ভিডিওটা বড় হচ্ছে, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদেরকে। যারা চ্যানেলটিতে নতুন একদম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এটা অনুরোধ থাকবে। এবং ভিডিওটি আপনার পছন্দের মানুষের কাছে শেয়ার করে দিবেন, যারাদের সিএমসি হসপিটালের চিকিৎসা করার জন্য আগ্রহ রয়েছে এবং যারা যাবেন হয়তো যারা নতুন তাদের এই জিনিসগুলো জানার খুবই প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।